কবিতা আকাশের ভালোবাসা, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। আকাশ মেঘলা, ঝোড়ো হাওয়া, নয়নে নয়নে রেখে চাওয়া পাওয়া, মনের আকাশে কালো মেঘের ঘন ঘটা, তাই নেই আলো, পৃথিবীটা অন্ধকার। ভালোবাসা মনের ঘরে করেছে বাসা, গতিহীন নদীতে নেই জলের স্রোত, লাল নীল পাথর জমে আছে বুকে। ভালোবাসা আজ বড় অসহায়, কখনো আবেগে কখনো ভাবনায়, প্রেম এসেছে নীরবে। প্রেম ভিখারি প্রেমের দুয়ারে, লাল মাটির বনের পথে হেঁটে যাওয়া, প্রেম আসে ফাগুনে দক্ষিণা হাওয়া। অভিমানী প্রেম মুখ ঘুরিয়ে থাকা, রাত জেগে চুপি চুপি মনের কত কথা। উদাসী দুপুর বাঁশের বাঁশরীর বেহাগের সুর, সাঁঝের বেলায় রক্তিম পশ্চিম আকাশ, নোনা জল বালুচর ছুঁয়ে যায় নেই অবকাশ। নদীর ভালোবাসা সাগরের জলে, পাহাড়ের ভালোবাসা আকাশের কোলে, চাঁদের ভালোবাসা রাতের অন্ধকারে, সূর্যের ভালোবাসা প্রকৃতির বুকে, কপোত কপোতীর ভালোবাসা ঠোঁটে ঠোঁটে, প্রেমের ভালোবাসা হৃদয়ের গভীরে, প্রেমের ভালোবাসা হৃদয়ের গভীরে। নমস্কার।